ফ্রি ফিলিস্তিন সম্পর্কে আমাদের করণীয় কি? হ্যাঁ, আলোচনা আগেই হয়ে গেছে, প্রশ্নের জবাব প্রশ্ন পাওয়ার আগেই হয়ে গেছে। যারা ইসরায়েলের পণ্য বিক্রয় করতেছে তাদের সম্পর্কে আপনি বলেন। আচ্ছা, তাদের সম্পর্কে বলবো, মানে যে ভাষায় লিখেছে আমি এ ভাষায় বললাম। তাদের সম্পর্কে আমি বলবো, ইসরায়েলের পণ্য যারা বিক্রি করছে, ইসরায়েলের পণ্য বলতে কারে বলে এটা একটু মাথায় বসায় রাখেন। ইসরায়েলের পণ্য মানে খালি ইসরায়েল দেশে বাস করে এমন কোনো ব্যক্তি বা ওই গোষ্ঠীর মালিকানাধীন পণ্যকে ইসরায়েলি পণ্য বলে না, বরং যারা এ জায়নবাদকে সমর্থন করে, গণহত্যাকে সমর্থন করে, ইসরায়েলকে মদত দেয়, সহযোগিতা করে, ওদের সকলের পণ্যকে আমরা জায়নবাদী পণ্য, আর এই দেশের লোকেরা বলতে বলতে ইসরায়েলি পণ্য বলে। ওই মাঝে মাঝে ধোকা দেয় যে এই পণ্যের মূল মালিক তো ইসরায়েলের না, তো কি হয়েছে? মূল পণ্যের মালিক মানে মালিক যেখানেই হোক না কেন, কিন্তু সে যদি গণহত্যা সমর্থক হয়, ইসরায়েলের মদতদাতা হয়, অবশ্যই তার পণ্যকেও বয়কটের আয়তা আওতায় আনতে হবে। তো যেই যেই দোকানে বিক্রি করে তাদের ব্যাপারে আমাদের এক নম্বর করণীয় তাদেরকে বোঝানো, যদি তারা না বুঝে থাকে। দুই নম্বর করণীয়, ভালো মতো বোঝানোর পরও দশজন বিশ জন মিলে আলেম ওলামার মাধ্যমে, মুরব্বীদের মাধ্যমে সতর্ক করার পরও যদি সে ঠিক না হয়, বরঞ্চ ঘাড়ের রগ তেরা থাকে এবং সে তেরামি প্রদর্শন করতে থাকে, তাহলে তাকে সামাজিক বয়কট করতে হবে। সামাজিক বয়কট মানে কি? সবাইকে বলে দেন যে ওকে আমরা বলেছি, সচেতন করেছি, কিন্তু ও জেনে বুঝে মাজলুমের পক্ষে না দাঁড়িয়ে জালেমকে আর্থিক সহযোগিতা দিচ্ছে, ওর পয়সা দিয়ে ইসরায়েলিরা বোমা বানিয়ে গুলি কিনে আমাদের ভাইদেরকে হত্যা করবে। সুতরাং আমরা মাজলুমের উপকার করতে পারি বা না পারি, জালেমের সহযোগী হতে পারি না, সুতরাং তোমরা কেউ ওর দোকান থেকে কেনাকাটা করবা না। সবাই মিলে যদি সামাজিকভাবে বয়কট করে, বয়কটের উদাহরণ নবীর জামানায় আছে, জিহাদে যায় নাই এজন্য তিনজনকে বয়কট করা হয়েছিল সে তাবুকের যুদ্ধের পরে, লম্বা ঘটনা। তো বয়কটের উদাহরণ নবীর জামানাতে আছে। তো এভাবে যদি বয়কট করেন তাহলে ক্রেতা যদি না থাকে, বিক্রেতা মাল দিয়ে কি করবে? ইসরায়েল তো তাকে বিমান দিয়ে এসে পয়সা দিয়ে যাবে না, মাল বেচলে পয়সা পাবে। ক্রেতা যদি না থাকে তাহলে বিক্রেতা মাল দিয়ে কি করবে? বিক্রেতা খারাপ হয়েছে ক্রেতার কারণে, বিক্রেতা খারাপ হয়েছে ক্রেতার কারণে, কারণ সাপ্লাই তখনই থাকে ডিমান্ড যখন থাকে, ডিমান্ড না থাকলে সাপ্লাই আসবে কোত্থেকে? তাহলে আপনারা সচেতন হন, দোকানদার এমনি সোজা হবে। এমনকি অধিকাংশ মানুষ যদি সচেতন হয়, ওই একজন দুইজনের জন্য মাল দিয়া তার পোষাবে না, ওই অত সামান্য ব্যবসা দিয়ে তার পোষাবে না, তাকে সমাজ নিয়ে চলতে হবে, জনগণ নিয়ে চলতে হবে। এই বয়কটের সমাধান। তবে ভাঙচুর করবেন না, এটা কোনো সমাধান না, বরং এটা আরো হিতে বিপরীত হয় অধিকাংশ ক্ষেত্রে। ভাঙচুর কোনো সমাধান না, বরং বয়কটটা হলো আসল সমাধান। আমার অনুরোধ থাকবে, এরকম কোনো দোকান যদি ঘাড়তেরামি করে, এক নম্বরে তো বোঝাবেন, সর্বোচ্চ মেহনত করে দাওয়াত দিবেন, বোঝাবেন, বয়ান দিবেন, কোনোভাবেই যদি কোনো কাজ না হয় এবং তার দ্বারা ফেতনা হয়, আরো দশটা দোকানদার উৎসাহিত হওয়ার আশঙ্কা থাকে, আপনি তাহলে সামাজিক বয়কটের পথ বেছে নেন, ইনশাআল্লাহ এমনি সোজা হয়ে যাবে।
প্রিয় শায়েখ, মুসলিমরা আজ গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুতি নিচ্ছে না, অথচ ইহুদিরা এবং অমুসলিমরা প্রস্তুতি নিচ্ছে, তাই মুসলমানদের করণীয় কি? প্রশ্নের ভেতরে জবাব আছে, প্রস্তুতি নেওয়া ফরজ। লড়াই সবসময় সব ময়দানে প্রতিদিন প্রতি মুহূর্তে লড়াই জারি থাকে না, কিন্তু লড়াইয়ের জন্য প্রস্তুত থাকা দায়েমি ফরজ। লড়াইয়ের জন্য প্রস্তুত থাকা দায়েমি ফরজ। আজকে ভালো লেগেছে এই যে ঢাকা শহরে মার্চ ফর গাজা যেটা হয়েছে, এখানে শেষে যে ঘোষণাটা দেওয়া হয়েছে, ঘোষণাপত্র যেটা ছিল, এর মধ্যে শুধু ইসরায়েলকে বার্তা দেওয়া হয় নাই, এই ইসরায়েলের প্রেতাত্মা যেগুলো আমাদের পাশে বসে আছে, ইসরায়েল যেমন গাজাকে খেয়েছে, ওরা চাচ্ছে দুদিন পর আমাদেরকেও গিলে খাবে, ওদেরকেও বার্তা দেওয়া হয়েছে। তো এক নম্বর কাজ জনসচেতনতা তৈরি করতে হবে এই মুশরিকদের ব্যাপারে, হিন্দুত্ববাদীদের ব্যাপারে। দুই নম্বর কাজ জ্ঞানগত প্রস্তুতি এবং সকল পর্যায়ের প্রস্তুতি নিতে হবে। এমনকি সরকারের করণীয় আমি মনে করি সকল সক্ষম জনগণকে প্যারামিলিটারি প্রশিক্ষণ দিয়ে প্যারামিলিটারি প্রশিক্ষণ দিয়ে আসন্ন দিনের যে কোনো রিস্কের ব্যাপারে তাদেরকে প্রস্তুত রাখবে। ইসরায়েল তার জনগণকে বাধ্যতামূলক প্রশিক্ষণ দেয়, কোরিয়া তার জনগণকে বাধ্যতামূলক প্রশিক্ষণ দেয়। কেন? সন্ত্রাসী কাজ করার জন্য না, নিজেদেরকে নিরাপদ রাখার জন্য, নিজেদের অস্তিত্ব স্বাধীনতা রক্ষা করার জন্য। রিস্কের বুকে আমরা আরো বেশি আছি, ওরা যা আছে এর চাইতে আমরা বেশি আছি। আমাদের চারদিকেই তো বলতে গেলে ওরা, ওই তিন দিকে ওরা, একদিকে সাগর। তো যার কারণে আমাদের আরো বেশি প্রশিক্ষণের প্রয়োজন। এবং আমি মনে করি ওই যারা রাজনীতি করে দলগুলোরও নির্বাচনী ওয়াদার মধ্যে, গঠনতন্ত্রের মধ্যে এটা থাকা দরকার আছে। কোনো কোনো দলে খেলাফত মজলিসের গঠনতন্ত্রের মধ্যেও আছে যে যদি কখনো তারা ক্ষমতায় যায় তাহলে সকল প্রাপ্তবয়স্ক মানুষকে তারা মিলিটারি প্রশিক্ষণ দেবে, প্যারামিলিটারি প্রশিক্ষণ দেবে, এটা গঠনতন্ত্রের মধ্যে আছে। আমি মনে করি সব দলের গঠনতন্ত্রে এটা থাকা দরকার, দেশের জন্য, স্বাধীনতার জন্য, জাতির জন্য, ধর্মের জন্য, মা বোনের ইজ্জত হেফাজতের জন্য। সর্বোপরি ওই হিন্দুত্ববাদী আগ্রাসন থেকে নিজেরা যাতে অন্তত আর একটা গাজা না হয়ে যায়, ওই আগ্রাসন থেকে নিজেদেরকে এতটুকু হেফাজতের জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। হযরত বসে আছেন, আর কষ্ট দিব না। হযরত মাওলানা মুফতি মেরাজুল হক মাযহারী হাফিজাহুল্লাহ, এই বয়সে আল্লাহ তাআলা তার কণ্ঠে যে মধু দিয়েছেন, আমার সুযোগ থাকলে আমিও কিছুক্ষণ বয়ান শুনে যেতাম, কিন্তু যেহেতু দূরে যেতে হবে আর আমার সুযোগ হবে না, তবে আপনারা সকলে একদম শেষ পর্যন্ত বয়ান শুনে তারপর বাড়ি যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ।